সকালবেলায় চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠে বেরোই না দেখি গাছে কি সুন্দর একটা আকন্দ ফুল ফুটিছে। ও কি আর না তুলে পারি? আরও একটা ফুটিছে, সে ফুলটা রাহি দিছি, যদি অন্য কেউ নেয় তো বা মায়ের চরণে দেবে নে। আমিও নিয়ে চলে এসেছি। এসে দেই ঘরে রেখে বাইরে সূর্য উকি মারতিছে। কেন সূর্য উঠি পারি নাই, মেঘলা নাই, কুয়াশাও নাই, কিন্তু ভোর আছে এখনও। শীতটা তো কমের দিয়ে, আর তো শীত প্রায় চলেই যাতিছে। ফুলটা তুলে ঘরে রাহি বাইরে বেরোইছি একটু দেখতে চারিদিকের কি অবস্থা। তা দেখতেছি যে কুয়াশা নাই, রাস্তা ফাঁকা, লোকজন উঠিছে কিন্তু বাইরে বেরোয়নি এখনও। আর এই যে পাশে পুকুরটা বেশ ভালোই লাগতিছে, গাছে কি সুন্দর গোবর দিছে ঘুটে হবার জন্য। ঘরে না আইসে দেহি এক কুটুম রাতে আমার ঘরে ঘুমাইছে। ক্যামেরাটা যেই না তার সামনে নিছি, সে চোখটা খুইল্লা আমারে দেখতাছে আর ভাবতাছে এ কে, কি করতাছে আমার সাথে। আর এই যে বারান্দাটায় খানিকখান গাছ লাগায় রাখিছি, বেশ ভালোই তো লাহে সকালবেলায় উঠে দেখতি। আর ঘরে যে গাছটা, এটা কিন্তু সত্যিকারের, আবার আপনারা ভাইবেন না যে আমি আর্টিফিশিয়াল গাছ লাগাই রাখিছি। শিশিটারে অবসর সময় সাজাইছি, তার উপরেই গাছগুলা রাখিছি। আর এই যে ঠাকুরের বাসন কোসন মাজিছি, সবই ক্যামেরায় আর বন্দি করতে পারি নাই। সব কি আর ক্যামেরায় বন্দি করা যায়? কাজ করতে করতে যখন সময় পাই তো বন্দি করি। ঘরের কাজ সব সামলায়া সুমলায়া বাইরে আইসা দেহিনে যে সূর্য মামা উঠি পড়িছে। আর কত সময় বা ঘুমায় থাকিবে, আমরা যখন উঠে পড়িছি, বাইরের জল দিয়া পরিষ্কার করছি। এবার রান্নাঘরে আইসে দেখি ওই যে কালকে ডালটা ভিজাইছিলাম, ওইগুলা বেশ সারা রাতে সুন্দর করে ফুলি উঠিছে। সেইটারে আবার মিক্সিতে দিয়ে ঘ্যাঁর ঘ্যাঁর করে দুইটা না পেস্ট কইরা মিহি করাইছি। ওইটারে বড়া বানামু, বানায় মজায় খামু। এর মধ্যেই দেখি আমার কপাল খুলতিছে, রায়বাবু এই দাদারে ডাইয়া নিয়ে আইছে। অনেক বছর পর তার সাথে দেখা হইল। আর শাড়িগুলো যেই না খুলতিছে, আমার মনে তো আনন্দে লাড্ডু ফুটতিছে। ভাবতেছি যদি একখান আমারে কিন্না দেয়, কিন্তু কিছু কতি পারতিছি না, ভয়ও লাগতিছে যা দাম কইতিছে।
তা যাই হোক, আমিও দাঁড়ায় দাঁড়ায় খানিকক্ষণ দেখা নিলাম, যদি তাই তো নেব হাত পাইতা একখান, আর না দিলে মনের দুঃখে আবার রান্না করতে চলে যাব। তা দেখি তো কি করে। বাহ, কি সুন্দর শাড়িটা, সামনে সরস্বতী পূজা, পরলে ভালোই লাগতো। তো সেই কচি বয়স তো আর নাই, আর দিবে কি জানি না। সে ভদ্রলোক তো সব গুটায় গাটায় তুলতাছে। তারপরে দেখতেছি একটা নেভি ব্লু কালারের শাড়ি, সেইটা আর তার বোসকায় ঢোকায় নাই। তা দেখলাম রায়বাবু শাড়িটা আমারে দেশে, যেই না পাইছি আমি, মনে তো লাড্ডু ফুটছে। সেই আনন্দে একটু বাজারে বেড়ায় গেলাম। বেড়াইতে গিয়ে দেখলাম যে আমার ননদ মন্দিরে সন্ধ্যা দিতাছে, আর আমি টোটোয় বইসা আছি। টোটো দাদা কইতাছে আরেকজন না হলে গাড়ি চলবে না। তা বয়া বয়া কি করব, মেলা লোক যাইতিছে রাস্তা দিয়া, সেইয়া দেখতাছি সবাই সবার দরকারে। আমিও ভাবতেছি রায়বাবু আমারে যখন একটা নতুন জিনিস দিছে, আমিও চইল্লা গেলাম মা কালী দশকর্মায়। আমার ভগবানের জন্য তো আমার কিছু কিনতে হয়, তা কিছু জিনিস কিনছি, সে আর এখন দেখাবো না, পরের দিন ব্লগে দেখাবো নে কি কি আমি কিনছি। অনেকগুলা জিনিস দরকারি। আর এই যে চইল্লা আইছি ভগবানের জামা কাপড়ের দোয়ানে, গয়নাগাটির দোয়ানে, এখান থেকেও কিছু তো নিতে হবে। আমারে যখন দিছে রায়বাবু, আমি তো নিয়া টোটোয় কইরা আবার বাড়ির দিকে রওনা হইছি। টোটো থেকে নাইম্মা যাচ্ছি, আর মনে বেশ আনন্দই হইতাছে। যাক, জিনিস অনেকদিন পরে আমিও পাইছি, আর আমিও ভগবানের জন্য চারটি জিনিস কিনা নিয়ে ঘরে আইছি। আইসা দেখি আমার ননদ মন্দিরে সন্ধ্যা দিয়া বাতি নিবাইয়া ঘরে চইল্লা গেছে। সে আর কত সময় বা থাকবে মন্দিরে। আর ওই সামনে গেটটা দিয়া রাখছে, কুত্তা বিড়াল মন্দিরের বারান্দায় উঠা যায়, সে কি আর দেখতে ভাল লাগে? ঘরে তো আইছি, আনন্দ তো রাস্তায় ভালোই ছিল। ঘরে আইসা ভাবতাছি, বন্ধুরা দেখো আমি কত আনন্দে রইছি, বাড়িও আইছি কিনা কাইটটা। এইবারে যে আমার মেলা কাজ সংসারে, বাড়ির যে অন্য সদস্যরা রইছে ওরা তো আর আমার কাপড় দেখিয়া না খাইয়া রাতে ঘুমাইব না, আমার তো ওদের খাওয়ন গুছায় দিতাই হইব। তাই সেই খাওয়নের জন্য চাইটা রুটি বানাইতাছি। রুটি খাইতে মজা লাগে, কিন্তু বানাইতে যে কি জ্বালা কি জ্বালা। ওরে মাহো বেলো স্যাহো, তারপরে তার সাথে একটা তরকারি করো, কইরা তাই দাও। আগে মোটে পারতাম না বেলতে, সে যেন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ হইতো রুটি। এখন তো বেশ সূর্যের মতন চাঁদের মতন যাই কন আপনারা, ওইরম গোল কিন্তু হইছে দেখুন বন্ধুরা। তা যাই হোক, আনন্দ যখন পাইছি সকালে, এইবার বাড়ির অন্যান্য সদস্যগুলো তো খাইতে দিয়া তাদেরও তো মন আনন্দ দিতে হইব, নালে তো আমারে একেবারে গলা টিপ্পা মারবো। সে হাতে মারতে হবে না, মুখেই মাইরা দেবে খুনি।
রুটিগুলো তো বেশ ফুলতাছে, আমি যেরম আনন্দে ফুললা আছি ওইরমই বেশ ভালোই লাগতাছে। তা যাই হোক, সংসার যখন পাচ্ছি কাজ তো সবই করতে হইবে। রুটি তো করছি বেশ, এইবারে যে রান্নাঘর নোংরা হইছে এইয়া পরিষ্কার করতে গেতে আরে এক জ্বালা, কী অবস্থা হয় এই রুটি করতে গেলে। সন্ধ্যায় চা কইরা দিছি, সেইগুলা বাসন মাজতে হবে। আর এই যে একটা স্টিলের বালতি দেখতাছো, এইটা আমি একটা ডাস্টবিন হিসাবে ব্যবহার করি। আর এই রান্নাঘরটা গুছা মুছা নিয়া, রান্নাঘরটা তো ছুটি দিতে হইব, সবারই তো ছুটি হয়, তা রান্নাঘরেরও ছুটি দেব। তা বন্ধুরা, আজ আমি এইভাবে কথা কইলাম, যদি ভালো লাগে তো আমারে জানাইও একটু। আর এই যে রান্নার পরে গ্যাস ঢাইক্কা ঢুইক্কা সব পরিষ্কার পরিচ্ছন্ন কইরা রান্নার জিগ মাইজা প্রেশার কুকার সব মাইজা রাইখা দিছি, যাতে সকালে উঠা ভালো লাগে দেখতে। টাটা বন্ধুরা।